আমি প্রায় সময় দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে মাঝে মাঝেই দেখতাম গুন গুন করে কান্না করেন আমি বয় পেয়ে যাইতাম আমার বয়স কম না জানি কোনো বেয়া হয়ে গেল নাকি আমি মাঝে মাঝে রসুলকে জিজ্ঞাসা করতাম আপনি আমার রুমে বৈশাখ কাঁদেন কেন কোনো বেয়া হয়েছে নাকি

মায়ার নবী বলেন দুইটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না তুমি তো জানো না আমার জীবন ছিল একটা কঠিন এক হালাত ছিল আমার আমার এক দুঃখে কষ্টের জীবন ছিল আমি দুনিয়াতে সে আব্বা বলে ডাক দিতে পারি নাই ছয় বছর আমি মা আমার আপন আত্মীয় সব আমার দুশ্মন আট বছরে আমার দাদা চলে গেলেন আমার চাচা দোতালি তিনিও কিন্তু কালেমার পক্ষের না ওই সময় ও আয়সা জানো না আরবের মানুষগুলো আমার বিরুদ্ধে আরবের মানুষ নারী পছন্দ করে না কন্যা পছন্দ করে না বাবা নিজের কন্যাকে মেরে ফেলে যেত এমন কঠিন হালাত ওই সময় দয়াময় আল্লাহ আমাকে নেয়ামত করেছিলেন আমার এক সঙ্গী ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ওই খাদিজার কথা মাঝে মাঝে যখন আমার মনে আসে আয়েশা আমি চোখের বাণী ধরে রাখতে পারি না কারণ আমার ওই বিপদ মুহূর্তে আমার জীবনটা বড় কষ্টে আরবের মধ্যে টাকাওয়ালা ধনী ছিল তখন এই খাদিজা ও ওই খাদিজা আমার স্ত্রী হইয়া যখন ঘরে আসে তার সমস্ত সম্পদ আমাকে হাদিয়া দিছে আমি আবার সম্পদগুলো দান করেছিলাম আমার বংশের লোকেরা তিন বছর পর্যন্ত আমাকে পাহাড়ের পাদদেশে শিয়াবে আর তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখে পানি দেয় নাই খানা দেয় নাই আকাশের পাতা ছিঁড়

ও আয়শা আমি তাইফের ময়দানে গেছি কালমার দাওয়াত নিয়া কালেমার দাওয়াত দিতে যাওয়ার পর তাইফের বড় বড় লিডারেরা ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিয়েছি ওই মক্কার পাগল আরছে পাথর মেরে দাঁড়ায় দাও বাচ্চাগুলো পাথরের কণাগুলো বৃষ্টির মতো মারতে শুরু করলো ও আয়সা জানো না আমার শরীরে মশাও পড়ে না মাসিও পড়ে না আমার শরীরে কোনো ব্যথা নাই সূর্যের গরম যেন আমার কষ্ট না হয় আল্লাহ আমার মেঘের খন্ড দিয়া ছায়া দেন আমাকে আল্লাহ এত মায়া করেছেন তাই ফের ময়দানে যাওয়ার পরে ওই বেইমানের বাচ্চাগুলো আমাকে এত পরিমাণ পাথরের আঘাত করছে আমার নরম শরীর থেকে রক্ত পড়া শুরু হয়েছে এক পর্যায়ে রক্ত পড়ি আমার পায়ের জুতা পায়ের সাথে আটকায় রক্ত লাগিয়া এমন কান্না আমি পাথরের আঘাত খাই আর আসমানের দিয়ে তাকে দোয়া করি হেপা

ওরা আমাকে চিনে না ওরা জানে না আমি বড় আমি জীবনে বাবার আদর পাই নাই মায়ের আদর থেকে বঞ্চিত ওরা যদি চিনতো আমারে পাথর মারতো না আমাকে আঘাত করতো না ও আমার কলিজার বাবারা জীবন বাবা বৃদ্ধ বাবা জি বন্যার আড়ামের মা বোনেরা রহমতের নবীরা তো গুণগান আপনারা জানেন সেই নবীর এত কষ্ট শুধু দিন ইসলামের জন্য আর আপনার আমার তো কোনো পরীক্ষা নাই কোনো কষ্ট নাই আসক্ত নামাজ পড়ব কত শান্তি ওজু বানায় চলব শরীরটা কত তাজা থাকবে এরপর আবার বুঝানো হয় বয়ান এরপর নামাজের কাছেও যায় না রহমতের নবী এত কষ্ট করলেন জীবনে নবী বলেন আয়েশা আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে আমি রাতের যত কঠিন রাতেও দাওয়াতের কাজ করে আসতাম ঘরের দরজায় গিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলা মাত্র লাব্বাইক ওয়া সাআদাইকা আওয়াজ আসতো দরজা খুলে যাইতো আমি বলতাম খাদিজা আপনি কি ঘুমান না খাদিজা বলতেন রহমতের নবী আমি জানি আপনার মা নাই আপনার বাবা নাই আমি খাদিজা দুই স্বামী পরে আপনার ঘরে একাধিক সন্তান আমার আগেই হয়েছে তারপরে আপনার ঘরে আসি আমি জানি আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে মা ঘুমাইতে পারতেন না আমি অপেক্ষায় থাকি রহমতের নবিয়া আসবেন দরজার কিনারায় দাঁড়ায় যদি নবী কষ্ট করেন আমি খাদিজার জেন্দেগি বরবাদ হয়ে যাবে অতএব আপনি যতক্ষণ আসবেন না আমি খাদিজার দ্বারা অপেক্ষা করি বিছানায় যাই না এর আয়সা খাদিজার কথা মনে পড়লে চোখের পানি পড়ে আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ইয়া রাসূলুল্লাহ সেই কথা কি মনে আল্লাহ বারবার যে ভয়টা দেখাইছেন আল্লাহর adalater ভয় হাশরের ময়দানের ভয় ওই ভয়টা যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই হাশরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে আল্লাহর আযাব কত ভয়ঙ্কর হাশরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে সব আম্মাজান বলেন এত উলঙ্গ সময় যদি হয় লজ্জা করবে না আল্লাহ নবী বলেন

না গাত্রে মুক কষ্ট কেবল কার দিকে পর্যন্ত সময় হবে না এমন অবস্থা হবে আল্লাহ কি যে রাগ হয়ে যাবেন রাগান্বিত আল্লাহর তা কুদরতি জবানে আওয়াজ দিবেন রাগান্বিত আওয়াজ লিমানিল মুলকু লিল্লাহিল

আমার উন্মতের কি উপায় হবে আমি সেই ভয়ে চোখের বালি কান্না করি নিজের চিন্তা আদম নবী কাব্যের নিজের চিন্তা উন্মতেরা ঘুরতে থাকবে কার কাছে একটু সুপারিশ পাবো আদম নবী বলবে আমি পারবো না যাও মুসা নবী বলবে আমিও পারবো না যাও

আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না শুরু করব মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন ঈশা নবী নিজের চিন্তায় আদম নবী নিজের চিন্তায় নুহ নবী নিজের চিন্তায় ইব্রাহিম নবী নিজের চিন্তায় কান্না করবেন আর আমি একা আল্লাহর দরবারে একটাই কান্না আর আওয়াজ আল্লাহ আমার উম্মতের বাঁচাও জাহান্নামে দিকে আসতে আমার উম্মত যেন জাহান্নামে ধরে না ফেলে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না ওয়ালা সাউতা ইউতিকা রাব্বুকা ফাতারবা নবী আপনাকে আমি খুশি করব কি চান আপনি নবী বলবেন আমার উম্মত যেন জাহান্নামে না যায় জাহান্নাম কি ফিরায় দেন আল্লাহ তখন একটু কুদরতের পানি দিয়া ফেরেশতাকে বলবেন জাহান্নামের গায়ে ছিটায় দাও জাহান্নামের গায়ে দাও মাত্র জাহান্নামটা দ্রুত গতিতে পেছনে যাবে ফেরেশতারা আল্লাহ এতক্ষন আমরা সত্তর হাজার শিকার লাগাইয়া যে ধরে রাখতে পারি না এখন আপনি একটু পানি দাও মাত্র জাহান্নাম দ্রুত পেছনে যায় এটা কি সরঞ্জামের বরকতের পানি নাকি কাউসারের পানি না দুনিয়ার কোনো সমুদ্রের পানি না বৃষ্টির পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ তালা বলবেন ফেরেস্তা এটা জমজমের পানিও না এটা কাউসারের পানিও না দুনিয়ার কোন সমুদ্রের পানিও না আবে হায়াতের পানিও না বৃষ্টির পানিও না নবী বলেন আয়সা আল্লাহ বলবেন এই পানি আমার মায়ার নবীর উন্নতের চোখের পানি ওই নবর কান্দার জমিনে বসিয়া করিয়া মরণের কথা খেয়াল করিয়া উনার কথা স্মরণ করিয়া আমার মায়ের নবীর উম্মতেরা কান্না করেছে চোখের পানি আমি জমা রেখেছি আমার মায়ের নবীর উম্মতের চোখের পানি এগুলো দিলাম জাহান্নকে ছিটাইয়া এজন্যই নবী বলেন গুনার কথা স্মরণ করিয়া জাহান্নামের আজাবের ভয় যারা এক ফোঁটা চোখের পানি সারবে আল্লাহর নবী বলেন গাধির যেমন ভেতরে আর ঢুকানো যায় না কান্নাওয়ালা বান্দাকে জাহান নামে দেওয়াও যাবে না আল্লাহ চোখের পানিওয়ালাকে জান্নাত দিয়ে দিবেন জাহান নাম থেকে বাঁচায় রাখবেন ও আল্লাহর বান্দারা রহমতের নবী যদি হাসরের ময়দানের কথা চিন্তা করে কান্না করেন এ সান্না পরে নবী হুজরায় ঘুমিয়ে পড়লেন হঠাৎ করে কান্নার আওয়াজ নবী সজাগ হইয়া চিন্তায় পড়ে গেলেন রাতের গভীরে কে কান্না করে নবী নজর করলেন দেখে মসজিদের মধ্যে গভীর রাতে কে যেন নামাজে কাঁদে নবী বের হইলেন এবার বের হইয়া দরজা দিয়া তাকায় দেখে কেউ না

আপনি আমাদের শুনাইছে নবীরা পর্যন্ত ভয় কান্না করবেন ওই সময় যদি আমার আল্লাহ ডাকেন আর বলেন আবু বাকার আমার জন্য তুমি কি আমল নিয়ে আসছো যদি বলি নামাজ তেলাওয়াত জিকির রোজা আল্লাহ যদি বলে তোমার আমল আমার পছন্দ হয় নাই যেইভাবে আমি নামাজ চাইছি তুমি সেইভাবে নামাজ আমাকে দাও নাই যেইভাবে চাইছি তেলাওয়াত করো সেইভাবে করো নাই আমি যেভাবে চাইছি সেইভাবে হক আদায় করে রোজা রাখো নাই আমি যেভাবে চেয়েছি সেইভাবে হক আদায় করে তুমি জিকির করো নাই আল্লাহ যদি বলে ফেলেন তখন আমার উপায় কি হবে আরে আওয়াজ এসে যাবে জাহাজ নামের শিকল দিয়ে ধরো জাহান শিকল যখন লাগবে আমার জাহান নাম সারা উপায় হবে না অনবী দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না বেতের বাড়ি সহ্য করতে পারি না জাহান নামের গরম কেমন করে সহ্য করব ও আমার কলিদার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা বর্তারা নামের মা বোনেরা

তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পান্তার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে এখনো পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে গুণা করে না ও আপনার জানেরা আপনারা কেন পারেন না আল্লাহর কাছে তাও বা করেন কয়েকদিন দুনিয়ায় বাসবেন আল্লাহর কাছে তওবা করেন স্বামীর মাল হেফাজত করেন আসক্ত নামাজ আদায় করেন বেপর্দায় চলিয়েন না মোবাইলে গুণা করিয়েন না কারণ না অন্য মানুষ গুণা করা আপনার করা কিন্তু এক না কারণ আপনি এমন একটা মা আপনার আদর্শ দেখে সন্তান ভালো হবে একটা সন্তান ভালো হলে তার সমাজটা ভালো হয়ে যাবে সমাজের যুবকরা ভালো হলে পুরা দেশ ভালো হয়ে যাবে সব কিছু নির্ভর করে মায়ের আদর্শের উপরে এরে আম্মা জান আপনারা তো খাদিজা রাদি আল্লাহু আনহার মতই নারী আপনারা তো ফাতেমা রাদি আল্লাহু আনহার মতই নারী আপনারা তো আয়েশা রাদি আনহার মতই নারী আপনারা তো আলে মোলামাদের মায়ের মতই মা আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতই মা আপনারা তো জানেন এই দুনিয়া আল্লাহর বড় দুশমন ফেরাউন তার আসিয়া এত বড় বেইমানের ঘরে থাকিয়া আমার আল্লাহকে এতটা রাজি খুশি করলেন আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে আসিয়ার সাথে আমি সাথে বিবাহ হবে ও আল্লাহ জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি নামাজ পড়লে তো স্বামী বাধা দিবে না বরং অনেক স্বামীকে দেখি নিজে নামাজ পড়ে না বরং আপনার নামাজ দেখলে আপনি কাছে এসে তো আচায় হুজুর আমার স্ত্রী বড় ভালো আমি নামাজ না পড়লে আমার স্ত্রী নামাজ পড়ে আমি রোজা না রাখলে আমার স্ত্রী রোজা রাখে আমার সন্তানটাকে নামাজ শিখায় আমার সন্তানটাকে সালাম শিখায় আমার সন্তানটাকে কালেমা শিখায় ও মা আপনি নামাজ পড়লে আপনার সন্তানও নামাজের পথে যাবে আপনি সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন একজন কলামিস্ট বানাবেন একজন ডিসিএসপি আপনার সন্তান হবে তবে আদর্শ ডাক্তার বানায় যান আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান আপনার সন্তানের ব্যবহারে কোনদিন যেন শিক্ষক ওলামায় কেরাম মা বাবা কষ্ট না পায় ডাক্তারিও করবে তালাবাদ করবে নামাজ করবে মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তওবা করি মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর বলেন হে আল্লাহ জীবনে কত গুনাহ করেছি আজকে থেকে বেপরদায় চলব না মোবাইলে সময় নষ্ট করব না শাকিল কাল খেয়ানত করব না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ও আমার জীবন বাবারা আল্লাহর কাছে তওবা করো রাতের গগিয়ে কত গুনাহ তুমি করেছ। হাতের নাচকের গুনাহ জামানের গুনাহ অন্তরের গুনাহ আল্লাহর কাছে মনে মনে তওবা করো হে মালিক